সল্টলেকে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেলা 12টা পর্যন্ত পুলিশকে সময়সীমা বেঁধে দিল সৌমেন মণ্ডলের পরিবার, মৃত ডেলিভারি বয়ের পরিবার। কারণ এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি ঘাতক গাড়ির চালক। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, কিন্তু এখনো ঘাতক গাড়ির চালক কেন গ্রেপ্তার হলো না সেই প্রশ্ন তুলছে মৃত ডেলিভারি বয়ের পরিবারের সদস্যরা। শোকে পাথর পরিবার। যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা গেল না গাড়ির চালককে? সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, গাড়ির নাম্বার রয়েছে, কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা গেল না? রাস্তা অবরোধ করে ধর্নায় বসার হুঁশিয়ারি মৃতের পরিবারের। পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ পরিবারের। থানায় থানায় ঘুরছে মৃতের পরিবার। তারা বলছেন দেহ পেতে হয়রানি হতে হয়েছে। এমনকি তারা আরো মারাত্মক অভিযোগ করছেন যে পুলিশ কোনো রকম সহযোগিতা করেনি, শুধুমাত্র ছবি তুলেছে। তাহলে কি শুধুমাত্র ছবি তোলার জন্য পুলিশ? যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, পুলিশ যদি এগিয়ে আসতো, সাহায্য করতো, তাহলে হয়তো প্রাণে বেঁচে যেত ওই ডেলিভারি বয়। অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। তারা বলছেন পুলিশ শুধুমাত্র ছবি তুলেছে, কোনো রকম সাহায্য করেনি। ঘটনার মুহূর্তে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা মেলেনি, এমনটাই কিন্তু বারবার অভিযোগ করছেন মৃতের পরিবারের সদস্যরা। এবং তারা একদম সময়সীমা বেঁধে দিয়েছে 12টা। এখন ঘড়ির কাঁটায় 11টা 9। তারা বলছেন 12টার মধ্যে যদি ঘাতক গাড়ির চালককে গ্রেপ্তার করা না যায় তাহলে তারা রাস্তায় বসে অবরোধ করবেন। এই মুহূর্তে সরাসরি কথা বলবো প্রতিনিধি পিঙ্কির সঙ্গে। পিঙ্কি, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে 11টা 10 বাজে, 12টা পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন পরিবারের সদস্যরা। তারা কি বলছেন এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে থানায় কথা বলতে গিয়েছে পরিবারের সদস্যরা, আরো যে সদস্যরা রয়েছেন তারা প্রস্তুত রয়েছে ধর্নার জন্য। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সৌমেন মণ্ডলের ছবি নিয়ে পোস্টার বানানো হয়েছে, সামনে দোকান থেকে প্রিন্ট আউট বার করা হয়েছে। এবং যদি থানা থেকে সদুত্তর না আসে, যদি পুলিশ সহায়তা না করে বা পুলিশ অভিযুক্তকে না ধরে 12টার মধ্যে, তাহলে এই পোস্টারগুলো নিয়ে তারা ধর্নায় বসবেন। তার আগে একদিকে যেমন পরিবারের সদস্যরা এই ঘটনাস্থলে প্রস্তুত রয়েছেন, পাশাপাশি কিছু পরিবার যার মধ্যে দাদা রয়েছে, তার নিজের দাদা রয়েছেন নিতাই মণ্ডল, তিনি গিয়েছেন থানায় কথা বলার জন্য যে আসলে পুলিশ কি চাইছে, পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে, পুলিশ কি অভিযুক্তদের সঙ্গে অভিযুক্তদের ধরতে পেরেছে কিনা। তার আরো এক ভাই রাজু রয়েছে আমাদের সঙ্গে। রাজু, আপাতত আপনাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি পোস্টার আপনারা বানিয়েছেন, মানে এটা কি শেষ হুঁশিয়ারি পুলিশকে?
একদম। পুলিশ যদি আমাদের কথা কিছু না শোনে তাহলে আমরা রাস্তায় যে সময়টুকু দিয়েছিলাম তারপরে আমরা রাস্তা অবরোধ করব।
এখন কি কথা বলতে গেছে থানায়?
এখন কথা বলতে গেছে থানায়, থানা থেকে আইসির সাথে কথা বলেছে, আইসি যেরকম ডিসিশান দেবে তার উপরে আমরা এটা করব।
কত রাত থেকে আছেন? গতকাল রাত থেকে এখনো পর্যন্ত এই রাস্তাতেই দাঁড়িয়ে?
একদম এই রাস্তাতেই দাঁড়িয়ে আছি, আমাদের খাওয়া নেই।
কি মানে দরিদ্র ছেলে, তার জন্যই কি আজকের এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে, একবার এই থানা একবার সেই থানা?
ভাই তো একদমই গরিব, আর আমরা তো গরিব পরিবারের ছেলে, আমাদের ন্যায্য বিচারটা কেন আমরা পাবো না? আমার ভাইটা ওই রকমভাবে জ্বলতে ছিল, সেই সময় পুলিশগুলো ভিডিও করছিল। সেই মতন পুলিশ যখন আমাদের ইনভেস্টিগেশান না দেবে তাহলে আমাদের পদক্ষেপ আমাদের নিতে হবে।
আপনারা কি করবেন ভাবছেন এরপর? কারণ পোস্টার এসে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি সৌমেনের ছবি রয়েছে, ঝলসে যাওয়া ছবিটা আমাদের যেন না দেখতে হয়। আর কি ভাবছেন, কি করবেন?
এবার পুলিশ পদক্ষেপ, আমাদের একটাই কথা, পুলিশের উপর আস্থা রেখে আমরা এতক্ষণ ছিলাম। এবার এরপরে যদি পুলিশ আমাদের ভরসা না দেয়, আমাদের তখন বাধ্যগত আমাদের রাস্তায় বসতে বাধ্য করবে। এই হিসাবে আমরা এখনও আছি এখানে।
বেশ বেশ, দুটো ছবি তারা আনতে পেরেছেন সঙ্গে এবং তারা সময় বেঁধে দিয়েছেন। আমরা দেখছি কোনো আপনারা কতক্ষণ সময় বলছেন? 12টা বলেছেন, 11টা বাজতে গেল, এখনো পর্যন্ত কোনো থানা থেকে ফোন বা
না না, এখনও কিছু আসেনি। না।
12টা বাজতে যায়, ঘড়ির কাঁটা দৌড়চ্ছে এবং তারা চাইছেন যে তারা ছেলেকে তো ফিরে পাবেন না, অন্তত যে এই ঘটনার সঙ্গে যে গাড়ি চালাচ্ছিলেন, যে ঘাতক গাড়ির চালক, তাকে যেন দ্রুত থেকে দ্রুততম অবস্থায় গ্রেফতার করা হয়, কিংবা যা অভিযুক্তদের ডিটেলস সেটা অন্তত প্রকাশ্যে আনা হোক। এটাই পরিবারের সদস্যরা চাইছেন এবং এইটুকু দাবিতেই তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন। থানা থেকে সদুত্তর না আসলে যে দুটো মাত্র পোস্টার তারা বানাতে পেরেছেন কাছ থেকে, সেই দুটো পোস্টার নিয়েই তারা রাস্তা অবরোধ করবেন এবং রাস্তা অবরোধ করে তাদের প্রতিবাদ বিক্ষোভ দেখাবেন।
একদমই পিঙ্কি, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের আরেক প্রতিনিধি রঞ্জিত, সে একদম যে শোকে পাথর এই মুহূর্তে পরিবার, সেই পরিবারের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত। 12টা পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, যদি পুলিশ গাড়ির চালককে গ্রেপ্তার না করে তাহলে অবরোধ করা হবে। পরিবারের সদস্যরা কি বলছেন?
একদমই, আমি সৌমেন মণ্ডলের যে গ্রাম, সেই হিরণময়পুর গ্রামে আমি এখন রয়েছি, তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ পরিবারের লোকজন তারা রয়েছে, কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত শোকে স্তব্ধ হয়ে রয়েছে এবং কথা বলবো তাদের সঙ্গে। এই যে আপনারা যে সময়সীমা বেঁধে দিয়েছেন 12টার মধ্যে যদি না অভিযুক্ত গ্রেপ্তার হয় আপনার অবরোধ, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয়টা নিয়ে এর আগেও বলেছি, এখনও বলছি যে পুলিশ ওখানে কোনো হস্তক্ষেপ করেনি। কীভাবে পুলিশকে এই বিষয়টা নিয়ে তদন্ত করা যায়, কীভাবে শাস্তি দেওয়া হয়, সেটাই আমি চাই। এর থেকে বেশি কিছু আমার বলার ক্ষমতা নেই।
এখন তো 11টা বাজতে চললো আর 12টার সময় আপনার টাইম দিয়েছে, কিন্তু এখন তো পুলিশ কিছু করতে পারেনি।
না, পুলিশ কি সেটা কীভাবে তদন্ত করলে কীভাবে কী হয় সেটাই আমি জানতে চাই।
একদমই, তারা কিন্তু পরিবারের লোকজন, তারাও গ্রামে যারা রয়েছে তাদেরও কিন্তু একই দাবি যে যে সময়সীমা তারা বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে কোনো ব্যবস্থা না নিলে তারা কিন্তু আরো পদক্ষেপ নেবে।
নাম্বার বলো, নাম্বার বলো।
এখন অনেকে রয়েছে, আমি কথা বলার চেষ্টা করবো। কি বলবেন এই যে সৌমেন মণ্ডলের ঘটনা নিয়ে, কি বলবেন আপনারা?
93।
গাড়িওয়ালারও শাস্তি চাই, পুলিশের তো চাই, তার উপরে হচ্ছে গাড়িওয়ালারও চাই।
পুলিশের শাস্তি কেন চাইছেন?
তা কেন ফটক তুলছে না? ফটক তুলছে কেন? পুলিশ তো বাঁচাতে পারতো। ওখানে তো দমকল ছিল ওইখানে, ওই এলাকায়।
একদমই তুমি দেখতে পাচ্ছ যে যেখানে গাড়িওয়ালা, যে গাড়ি চালক, তারও শাস্তির দাবি চাইছে এবং যে পুলিশ দাঁড়িয়ে থেকে ভিডিও করছিল, কোনো সাহায্যে এগিয়ে আসেনি, তারও শাস্তির দাবি চাইছে গ্রামবাসীরা।
একদমই রঞ্জিত, এই মুহূর্তে শোকে পাথর পরিবারের সদস্যরা, তুমি সঙ্গে থাকো। যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে রীতিমতন দেখা যাচ্ছে যে একদিকে একদম কড়া হুঁশিয়ারি যে 12টার মধ্যে যদি ঘাতক গাড়ির চালককে গ্রেপ্তার করা না যায় তাহলে অবরোধ হবে, এমনটাই কিন্তু পরিবারের সদস্যরা বলছেন। আর অন্যদিকে একদম ঝড়খালিতে যে পরিবারের সদস্যরা রয়েছেন তারা বলছেন যে আমরা দ্রুত বিচার চাই। যেভাবে সৌমেন মণ্ডলের মৃত্যু হলো, মর্মান্তিক পথ দুর্ঘটনা, তাতে পুলিশের বিরুদ্ধেও তারা ক্ষোভ উগরে দিচ্ছেন যে পুলিশ যদি এগিয়ে এসে সাহায্য করতো তাহলে হয়তো প্রাণে বাঁচানো যেত এই ডেলিভারি বয়কে। মৃতের দাদা এবং পরিবার পরিজনরা কি বলছেন শোনাই একবার আপনাদের।
আমরা 2 ঘন্টা বললাম, 2 ঘন্টার মধ্যে যদি আমরা আমার ভাইয়ের প্রকৃত আসামিকে না ধরে আর পুলিশ আমাদের না দেখায় কিংবা প্রকৃত বিচার না হয়, তাহলে আমরা ধর্নায় বসবো। এবং আমরা
না, প্রকৃত বিচার বলতে কি চাইছেন?
প্রকৃত বিচার বলতে যে মেরেছে আমার ভাইকে, কে কে মেরেছে আমার ভাইকে, কারা ছিল, কজন ছিল, কোথাকার লোক ছিল, কত গাড়ির নাম্বার ছিল, সেটা আমরা জানতে চাই। তার কি তাকে ধরেছে কি না, পুলিশ এখনও ড্রাইভারকে ধরেছে কি না, তার না হলে আমরা রাস্তায় ধর্নায় বসবো।
না হলে কি করতে চাইছেন?
আমরা গরিব ঘর দিয়ে এসেছি, তো আমাদের কোনো দাম নেই নাকি? এইভাবে আমাদের ভাবে কোনো বিচার নেই, আমাদের পক্ষে অন্যায় অবিচার হচ্ছে আমাদের। একটু সুবিচারের জন্যে গ্রাম থেকে কাজ করতে এসে একটু সুবিচার যদি আমরা পাই, আমরা উপকৃত হব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।